হ্যালো গাইস, আপনাদের একটি গল্প বলবো। আ আটটা বেজে গেছে, আমার তো গ্যারেজে কাজ ছিল, ফটাফট যাই। তাড়াতাড়ি না গেলে আমাকে আজকে মালিক মনে হয় মেরে বার করে দেবে, অনেক দিন লেট হয়ে গেছে। ফটাফট গাড়িতে উঠে নিয়ে অনেক দেরি হয়ে গেছে এমনিতেই, তাড়াতাড়ি যেতে হবে গ্যারেজে। তো চলো, অনেক দিনই দেরি হয়ে গেছে, আজকে বের করে দিতেই পারে। তো অনেক দূর আমাদের যে গ্যারেজটি কাজ করতাম আমি, সেই গ্যারেজটা, তো ফটাফট যেতে হবে, অনেক জোরে গাড়ি চালাতে হবে আমাকে। তো অনেক দিন থেকে জোরে গাড়ি চালাই, তো অ্যাক্সিডেন্ট হবে না আশা করি। গ্যারেজের কাছে চলেই এসেছে। আবে আর অ্যাক্সিডেন্ট হতে যেও হয়নি, ভাগ্য ভালো, উল্টে যাচ্ছিল গাড়িটা। তো ফটাফট যাই। গ্যারেজের তো গেট খোলা, আশা করি মালিক মনে হয় চলেই এসেছে, আজকে মনে হয় আমাকে দেবে একবারে। তো নেমে পড়ি ফটাফট। কোন মালিক বাইরে দেখতে পাচ্ছে না মালিককে, তো ভেতরে যাই দেখি মালিক এখন এসছে কিনা। আ আ মালিক মালিক আমাকে কিছু বলেন না, আজকের মতন দেরি হয়ে গেছে আমার। আমি তোমার কোনো কথা শুনবো না, তুমি অনেক দিন দেরি করে ফেলেছো, যাও, আমার গ্যারেজে আর তোমার কোনো কাজ নেই, তুমি অন্য জায়গায় যাও। আমি অন্য একটি লোক দেখে নিয়েছি আজকে, সে আর একটু বাদ দিয়ে আসলো বলে, তুমি যাও এখান থেকে। মালিক প্লিজ আমাকে বের করে দিয়েন না। না, তুমি এখান থেকে যাও বলছি। প্লিজ মালিক বের করে দিয়েন না। না যাও, ঠিক আছে চলে যাচ্ছি। যে ভয়টা ছিল সেই ভয়টাই হলো, তো আর কিছু তো করার নাই, আমাকে তো ফের চালাতেই হবে। দেখা যাক কি করা যায় লাস্ট পর্যন্ত। এই গাড়িটিকে বিক্রি করে দেবো আমি। আমি তো অনেকদিন আগে থেকেই ভাবতাম এই গাড়িটিকে বিক্রি করে দেবো, কিন্তু গ্যারেজে আসার জন্য এটা থুয়ে দিতাম, কিন্তু গ্যারেজ থেকেই তো আমাকে বার করে দিয়েছে। তো গাড়িকে থুয়েই কী করবো, গাড়িটিকে বিক্রি করে দিয়ে নতুন একটি গ্যারেজ খুলবো যদি পাঁচ সাত লাখ টাকা হয়। তো আমার বন্ধু একটা গ্যারেজ আছে, সেখানে অনেক পুরানো গাড়ি বিক্রি কেনা বিক্রি করা হয়, তো সেখানে বিক্রি করব। তো তার সঙ্গে যোগাযোগ করতে হবে প্রথমে। তো আগে বাড়িতে তো যাই। বাড়ি চলে এসেছি, গাড়ি থেকে গাড়ি থেকে নামি ফটাফট। অনেক গরম লেগেছে, চাই জামা কাপড়টি খুলে থুয়ে এখানে স্নান করে নিই। তো ফটাফট স্নান করে নিয়ে এখানে যাই। আমার কিন্তু সুইমিং পুলে স্নান করতে অনেক সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তো তাড়াতাড়ি স্নান করে উঠে পড়ি। তো আবার যেতে হবে বন্ধুর বাড়িতে যোগাযোগ করতে। তো ফটাফট ড্রেসটা চেঞ্জ করে নিই। ড্রেস চেঞ্জ করা তো হয়ে গেল, যাই গাড়িতে নিয়ে এখন দেখি যাই বন্ধুর বাড়িতে, নাহলে গ্যারেজে চলে যাব। বন্ধুর সঙ্গে কালকে রাতে আমার কথা হয়েছে, তার ঠিকানা দিয়েছে, সেখানে চলে যেতে হবে আমাকে। আমার বাড়ির বাম দিক দিয়ে যাব, দেখা যাক কি হয়। যতক্ষণে যাচ্ছে তোমরা ততক্ষণে সাবস্ক্রাইব করে দিও। আর এত কষ্ট করে ভিডিও বানাই, যদি কেউ সাবস্ক্রাইব না করে তাহলে কি করে ভিডিও বানাবো।
পরপর তিনটে গাড়ি চলে গেল। এই গাড়িগুলোর নাম জানলে কমেন্টে বলে দিও। এই তো সামনের এই তো এইরকম গাড়িটার তো বাঁ পাশ দিয়ে যেতে হবে। গাড়ি বারবার উল্টেই যাচ্ছে কেন? আবার ভুল রাস্তাতে চলে যাচ্ছিলাম, তো আবার আমাদেরকে বাম পাশ দিয়ে যেতে হবে। ল্যাম্বরগিনি চলে গেল, দেখে নাও সবাই। তার দেওয়া ঠিকানাতে চলে এসেছি, দেখতেও পাওয়া যাচ্ছে তার গ্যারেজ দিকে। তো ফটাফট চলে যাই। আবে আর আরে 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 দুই জায়গায় গেলে উল্টে যাচ্ছিল, গ্যারেজে পৌঁছে গেছে। তো গাড়িটিকে ভালোভাবে পার্ক করে রেখে দিই সামনে, এটাই তো বলেছিলাম। যে দেখা যাক সামনের দিকে গেট আছে। হ্যাঁ এই তো গেট, সেখান থেকে ভেতরে ঢুকে দেখা যাক বন্ধুদের বন্ধুর খোঁজ খবর পাওয়া যায় কি। বন্ধুর সাথে কথাবার্তা করতে করতে রাত হয়ে গেল। তো ফটাফট একটা দেখা যাক রিক্সা পাওয়া যায় কি, না হলে তো হেঁটে বাড়ি যেতে হবে। এই রিক্সাটা এদিকে আসছে কে জানে, এগুলো এবার রিক্সার অভাব। বাই বাই গাড়ি, আর তোমার সাথে আমার কোনোদিন দেখা হবে না। তো ফটাফট রাস্তার ধারে যাই। অন্য টাইমে রিক্সার হদ হয় না, কিন্তু আজ দেখো কাজের দিন, তাই রিক্সা পাওয়াই যাচ্ছে না। অনেক রাত হয়ে গেছে এদিকে, আর রিক্সাই পাওয়া যাচ্ছে না। সামনের দিয়ে একটা রিক্সা আসছে লাগছে, দেখা যাক। এ তো থামছিল না। হ্যাঁ কাকু, আপনি এখানেই সামনেই থামেন, আমার এখানেই বাড়ি। বাড়ির ভিতরে যেতে হবে না, এখানেই থামেন। ঠিক আছে, আপনাকে আমি ফোন পেতে টাকাটা দিয়ে দিচ্ছি, পঞ্চাশ টাকা। ঠিক আছে, যান আপনি, অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেয়ে আবার ঘুমোতে হবে, অনেক ঘুমও লাগছে, ফটাফট বাড়ি যাই।
Good night. তারপরে আমার কি হয়েছিল সেটা জানার জন্য নেক্সট পার্ট কমেন্ট করুন এবং লাইক সাবস্ক্রাইব করে দিন। পরের পার্ট আপনারা ডিসক্রিপশানে পেয়ে যাবেন। বাই বাই ততদিনের জন্য। নেক্সট পার্টটা অবশ্যই দেখবেন, পরের পার্টটা কিন্তু অনেক মজাদার। Bye bye.